স্যার, আজকের কর্মসূচিটা?
কর্মসূচিটা হলো, দেশের বিজেপি নেতৃত্বাধীন সরকার মানুষের কাছে যে প্রতিশ্রুতিগুলি দিয়ে সরকারে এসছে, কোনো প্রতিশ্রুতি তারা রক্ষা করেনি। শুধু বক্তৃতাবাজি চলছে আর খালি বিজ্ঞাপন দিয়ে চলছে। আসলে জনগণের অভিজ্ঞতা হলো, বেকার সমস্যার তীব্রতা বেড়েছে, খাদ্য সংকট বেড়েছে, মানুষের নিরাপত্তা নেই, মানুষের মধ্যে বিভাজন করেছে, অশান্তির একটা পরিবেশ তৈরি করেছে। মানুষ এখন সমস্ত কিছু দেওয়ালে পিঠ ঠেকে গেছে। মানুষ চাইছে একটা পরিবর্তন হোক দেশে, কারণ যারা কথা দিয়ে কথা রাখে না, যারা মানুষের ভাষা বুঝতে চায় না এবং যারা শুধু গায়ের জোরে সরকার চালায়, দেশের সংবিধানকে তারা সম্পূর্ণভাবে নস্যাৎ করে দিয়েছেন। এখানে দেশের সংবিধানে যে সাংবিধানিক যে বিষয়গুলি, বিচার ব্যবস্থাতে হস্তক্ষেপ, নির্বাচন কমিশনের হস্তক্ষেপ, সমস্ত কিছুতেই তারা হস্তক্ষেপ করতে শুরু করেছেন। এবং দেশের মানুষ স্বাধীনতা সংগ্রামের পর যে অর্জিত অধিকারগুলো পেয়েছে, সবগুলো তারা কেড়ে নিয়েছেন এবং বিরোধীদের উপর চরম নির্যাতন এবং আক্রমণ নামিয়ে এনেছেন। এটার বিরুদ্ধেই আগামী 16ই ফেব্রুয়ারি সারা দেশে 10টি ট্রেড ইউনিয়ন এবং ফেডারেশন সমূহ দেশব্যাপী শিল্প ধর্মঘট ডেকেছেন এবং প্রায় 500টি কৃষক সংগঠন তারা সম্মিলিতভাবে মোদী সরকারের অপদার্থতামি, ব্যর্থতা এবং প্রতিশ্রুতি ভঙ্গকারী, মানুষদের সঙ্গে বিশ্বাসঘাতকতার জন্য এই প্রতিবাদ গ্রামীণ ধর্মঘট অর্থাৎ গ্রামীণ বন্ধ তারা আহ্বান করেছেন। এটাকে সামনে রেখে আজকে প্রচার আন্দোলন কর্মসূচি, আমরা মানুষের কাছে আমরা আমাদের বক্তব্যটা জানাবো। আমাদের রাজ্য, এখানে যে সরকারটা চলছে, এরাও শুধু কথা বলার সরকার, এটা কাজের সরকার না। এবং মানুষ তার অভিজ্ঞতার নিরিখে এখানে মানুষের ভোটের অধিকার নেই, কথা বলার অধিকার নেই কিছু। যেমন আজকে যে মিছিলটা হয়েছে, এই মেলাঘরই তো আমাদের অনেকদিন ধরে মিছিল করতে দেয় না, বাধা তৈরি করে, সাহসিকতার সঙ্গে বেরিয়ে এসছে। আমরা মানুষের কাছে আহ্বান জানাবো যে এই অবস্থা থেকে বেরিয়ে আসার জন্য সকলে এগিয়ে আসুন এবং একসাথে হাতে হাত মিলিয়ে এই সাম্প্রদায়িক এবং হিন্দুত্ববাদের নামে মানুষের মধ্যে যে বিভাজনের রাজনীতি করছে, দেশটাকে ভাগ করার যে রাজনীতি করছে, এটা হাত থেকে দেশকে বাঁচানোর জন্য, মানুষকে বাঁচানোর জন্য এই লড়াই। এটাকে সামনে রেখে আজকের মিছিল আমরা সংগঠিত করেছি।
রিয়া।
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর 5 হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন, এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই, সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা!
7 দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।